নমস্কার, আমি Astrologer Shuvra Biswas, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে কুম্ভ রাশি দু হাজার চব্বিশের মার্চ মাস নিয়ে চলে এলাম। কেমন যাবে কুম্ভ রাশিদের এই মার্চ মাস, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিও শেষে আপনাদের এই মাসে লাকি কালার, লাকি নাম্বার অবশ্যই বলে দেবো। প্রথমে আসছি পারিবারিক জীবন নিয়ে। দেখুন, পারিবারিক জীবন বলতে গেলে এক কথায় কিন্তু পরিবারের কি বলবো, পরিবার ঠিকঠাক যাবে, কিন্তু কিছু কিছু জিনিস না আপনাকে একটু নজর দিতে হবে। সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে পরিবারে বাবা বা মায়ের শরীর কিন্তু প্রচণ্ড খারাপ হতে পারে এই টাইমে, এটা এক নম্বর পয়েন্ট। আর সেকেন্ড হচ্ছে পরিবারের কারোর কোনো কথা আপনার মনে কিন্তু ভীষণভাবে লাগতে পারে। এর ফলে কি হবে, আপনার একটা বাড়ির থেকে একটা মনটা যেন কোথাও যেন মনে হবে অনেকটা দূরে চলে যাচ্ছে, মানে একটা মেন্টাল ডিস্টেন্স তৈরি হবে। হ্যাঁ, তো এই জায়গাটা কিন্তু আপনার তৈরি হতে পারে মার্চ মাসে। আর হচ্ছে কিছু আত্মীয় স্বজন আসতে পারে এই টাইমে বাড়িতে। পরিবারে আর কোনো সমস্যা নেই, কিন্তু এই ছোটোখাটো সমস্যাগুলো হবে, কিন্তু বাবা মায়ের শরীর কিন্তু খারাপ হতে পারে। এই জায়গাটা কিন্তু আমি বারবার বলছি, এই জায়গাটা কিন্তু ভালো করে লক্ষ্য রেখে চলুন, ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে চলুন, যাতে বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনি নজর দিতে পারেন। এরপর হচ্ছে কর্ম এবং ব্যবসা। দেখুন, কর্মের ক্ষেত্রে যদি বলি, প্রচণ্ড প্রেশার থাকবে আপনার এই মার্চ মাসে। এই প্রচণ্ড প্রেশার থাকবে, আপনার মাঝে মাঝে মনে হবে ছেড়ে চলে যাই, কাজ করব না, কিন্তু কি হবে, আপনি অন্যান্য জায়গায় চেষ্টা করছেন, ইন্টারভিউ দিয়ে আসছেন, কিন্তু সেখান থেকে কোনো খবর আসবে না। এর ফলে কি হবে, মেন্টালি আপনার একটা প্রবলেম সৃষ্টি হবে, আপনার মানসিক একটা কষ্ট আপনার ভেতরে কিন্তু থাকবে। তো ওভারঅল কিন্তু কর্মের জায়গাটা এরকমই থাকবে। ব্যবসার ক্ষেত্রে যদি বলি, ইনভেস্ট না করাটাই বেটার হবে, সেটাই আপনার জন্য মঙ্গল। ইনভেস্ট করলে কিন্তু সমস্যা। যদি ইনভেস্ট করেনও খুব দেখে বুঝে, কাগজপত্র দেখে, সমস্ত কিছু দেখে তারপর ইনভেস্ট করবেন, সেটাই বেটার হবে। এরপরে হচ্ছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, শিক্ষার ক্ষেত্রে আপনার কিন্তু সাফল্যই রয়েছে। আপনি শিক্ষায় কিন্তু যদি মনে করেন দূরে গিয়ে পড়াশোনা করার জন্য, বিদেশে গিয়ে পড়াশোনার জন্য করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। কিন্তু শিক্ষার ক্ষেত্রে নিজের কেরিয়ারটা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনি এই টাইমে কিন্তু অবশ্যই ভালো গুরুরও আপনি মানে ভালো গুরুরও একটা পরামর্শ পাবেন, যাতে আপনি তার পরামর্শের দ্বারা আপনার কেরিয়ারটাকে নির্বাচন করতে পারবেন। তো মার্চ মাসটা কিন্তু ওভারঅল আপনার জন্য ভালো, বাবা মায়েরও সাপোর্ট আপনি পাবেন। তো ওভারঅল শিক্ষার ক্ষেত্রটা ঠিক আছে। এরপর হচ্ছে প্রেম এবং বৈবাহিক জীবন। প্রেমে কিন্তু আপনার এই টাইমে সমস্যা দেখা দেবে। কিছু ছোট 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 কারণে কিন্তু আপনাদের নিজেদের মধ্যে কোলাহল হতে পারে। কোনো একটা কিছু কারণে, একটা ছোট কোনো কারণ, হঠাৎ কোনো কারণে একটা চলে এলো যে যেটা নিয়ে একটা কি বলবো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো, মতানৈক্য তৈরি হলো, তাতে কিন্তু প্রেমে কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। বৈবাহিক দিক দিয়ে কোনো সমস্যা নেই, আপনার লাইফ পার্টনার কিন্তু আপনাকে অনেক সহযোগিতা করবে এবং তার ফলে কী হবে, তার সাপোর্টের দ্বারা আপনি আপনার কেরিয়ারের দ্বারা আপনার জীবনে আপনি কিন্তু অনেক উন্নতি করতে পারবেন। তো লাইফ পার্টনারের সহযোগিতাটা কিন্তু আপনি এই টাইমে পেয়ে যাবেন, ফলে বৈবাহিক দিক দিয়ে আপনি সুখী পাবেন। এরপর হচ্ছে স্বাস্থ্য।
স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু যদি আমি মানে ফিজিক্যাল হেলথের কথা বলি, ফিজিক্যাল হেলথে কিন্তু আপনার সর্দি কাশি জ্বর ছাড়া এরকম ছোটোখাটো রোগ হতে পারে, কিন্তু বড় কোনো রোগ হবে না। কিন্তু মেন্টাল হেলথ কিন্তু আপনার এই টাইমে বিগড়তে পারে। কোথাও যেন একটা মনে হবে ঘুম আসছে না, অনিদ্রা, এই টাইমে কিন্তু আপনার ল্যাক অফ স্লিপ, এই জায়গাটা কিন্তু হবে একটু। এই এতে কি হবে, এই যে মানসিক কষ্টটা আপনি কর্মের জীবনে পাবেন, তাতে কি হবে, সেই জিনিসটাতে এফেক্ট হবে আপনার নিদ্রার ক্ষেত্রে, আপনার ঘুমানোর জায়গায়, তো সেই জায়গাটা আপনার অনিদ্রা হবে, এর ফলে কিন্তু শরীর খারাপ হতে পারে। তো সেই জায়গাটা বারবার নজর রাখুন। সবসময় মানুষের সঠিক টাইম যায় না, কিন্তু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, সময়ের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ সময় কিন্তু মানুষের ভালো আসবেই। এই জোরটা যদি মনে থাকে আপনি সব কিছু লড়ে যেতে পারবেন। এবার ঈশ্বর তো আছেই আমাদের সাথে, তাতে আপনার কোনো সমস্যা হবে না। জানি আপনাদের সবার সাড়ে সাতই যাচ্ছে, কিন্তু সাড়ে সাতটে কিন্তু অবশ্যই একটা ভালোর দিকেই মন নিচ্ছে। বারবার আমি একটা কথাই বলবো, ভালোর দিকেই মন নিচ্ছে, থার্ড চরণ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। তো এই টাইমটা একটু কাটিয়ে ফেলুন না, যেটুকুনি টাইম আছে কাটিয়ে ফেলুন। খুব তাড়াতাড়ি থার্ড চরণ আসছে এবং থার্ড চরণের প্রভাবও আপনি এখন থেকে একটু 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 করে বুঝতে পারবেন। কর্মের জায়গাটা ঠিক দেখবেন, টাকার জায়গাটা ঠিক দেখবেন, হয়তো খরচা হবে, অধিক খরচা হবে, কিন্তু আপনি ভালোর দিকেই খরচা করবেন, সেই জায়গাগুলো আপনি দেখতে পাবেন। কিন্তু আপনার লাইফ কিন্তু আস্তে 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 ভালোর দিকেই যাবে। মনের মধ্যে জোর রাখুন, আপনার দেখবেন সমস্ত দিক যা যা প্রবলেম আপনি এতদিন দ্বিতীয় চরণে পেয়েছেন সব আস্তে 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 কেটে যাবে। নিজের উপর ভরসা রাখুন, ভগবানের উপর ভরসা রাখুন, ভগবান ঠিক থাকবে। এরপরে হচ্ছে স্বাস্থ্য, স্বাস্থ্যের ক্ষেত্রে বলে দিয়েছি। এরপর হচ্ছে রাশি উপাদান আপনার কি বায়ু, রাশি অধিপতি হচ্ছে অবশ্যই কর্মফলদাতা শনিদেব। লাকি কালার হচ্ছে ব্লু এবং হোয়াইট, লাকি নাম্বার হচ্ছে থ্রি এবং সিক্সটিন। আমি সবসময় চাই আপনারা সবাই খুব ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এবং আমার ভিডিওর মাধ্যমে যদি আপনাদের একটু ভালো হয়, আপনাদের জীবনের পথে একটু সহায় হয়ে ওঠে আমার ভিডিওটা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান প্রথমে আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।